আল্লাহ রসুলের কাছে একজন ব্যক্তি আসছেন, আল্লাহর রসুলকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রসুল আল্লাহ, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দাঁড়াইয়া চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে এবার কান্না করতেছে। এবার খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে নিয়ে আল্লাহর রসুলের সামনে চলে গেলেন। এবার আল্লাহর রসুলের সামনে যাওয়ার পরে আল্লাহর রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগন্ত ব্যক্তিকে ডাক দিয়ে বললেন, চোখের পানিগুলো ছাড়িয়া ছাড়িয়া কেন কান্না করতেছ? আগন্ত ব্যক্তি ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চোখের পানিগুলো ছাড়িয়া ছাড়িয়া এই জন্যই কান্না করি গো পয়গম্বর, আমি জীবনে অনেক পরিমাণ গুনাহ করে ফেলেছি। আমার গুনাহের দিকে আমার যখন নজরটা পড়ে যায়, মনে হয় আমার আল্লাহ আমাকে মাফ করিয়া দিবে না। এবার পয়গম্বর ডাক দিয়ে বললেন, ও সাহাবায়ে কেরাম, ভালো করে শুনিয়া নাও, কোন ব্যক্তি গুনাহ করার পরে খালেস দিলে যদি তওবা করিয়া নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের জন্য ঘোষণা প্রদান করিয়া দেন, ওই বান্দা তওবা করতে বড় দেরি হয়, ওই ব্যক্তির নামটা জান্নাতি মেহমানের খাতায় লিখতে বড় দেরি করে না। আগন্ত ব্যক্তি ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জীবনে এত পরিমাণ গুনাহ করে ফেলেছি গো পয়গম্বর, আমার মন সাক্ষী নাই গো পয়গম্বর, আমার আল্লাহ আমার গুনার খাতাকে মনে হয় মাফ করবে না। নবীজি এবার ডাক দিয়ে বললেন, ও সাহাবায়ে কেরাম, তুমি কি আল্লাহর রহমতের চাইতেও বেশি গুনাহ করে ফেলেছো নাকি? এবার ওই ব্যক্তি ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মন সাক্ষী দেয়, আমি মনে হয় আল্লাহর রহমতের চাইতেও বেশি গুনাহ করে ফেলেছি। এবার পয়গম্বর ডাক দিয়ে বললেন, ও সাহাবায়ে কেরাম, শুনিয়া নাও, তুমি কি আল্লাহর আসমান আর জমিনের চাইতেও বেশি গুনাহ করে ফেলেছো নাকি? এবার যুবক ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মন সাক্ষী দেয়, আমি মনে হয় আল্লাহর আসমান আর জমিনের চাইতেও বেশি গুনাহ করে ফেলেছি। এবার পয়গম্বরের দিলের মধ্যে বড় কৌতূহল হয়, বলো বলো কি পরিমাণ তুমি গুনাহ করেছ, যে গুনাহের কথা স্মরণ হইলে তুমি বলো আল্লাহর আসমান আর জমিনের চাইতেও বেশি গুনাহ করে ফেলেছ, যে গুনার কথা স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে তুমি বলো আল্লাহর রহমতের চাইতেও মনে হয় বেশি গুনাহ করে ফেলেছো। এবার যুবক চোখের পানিগুলো ছাড়িয়া ছাড়িয়া পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কাফন চুরি করিয়া করিয়া আমার জীবিকা চালাইতাম গো পয়গম্বর। জীবনে এত পরিমাণ গুনাহ আমি করেছি, কিন্তু আমার জীবনের কোনো গুনার কথা আমার মনে হয় না। ইয়া রাসূলুল্লাহ, একটাই মাত্র আমার গুনাহের কথা মনে হয়। ওই গুনাহের কথা মনে হওয়ার সঙ্গে সঙ্গে আমার দিল আমাকে সাক্ষী দেয়, তোর মতো জালিম আর দুনিয়ার মধ্যে কেউ নাই। তোর জীবনের গুনার খাতাকে মনে হয় আল্লাহ তাআলা কোনোদিন মাফ করবে না। এবার যুবককে ডাক দিয়ে বললেন, এ যুবক, বলো বলো তুমি কি গুনাহ করেছো, কি গুনার কথা মনে হইলে তোমার মন সাক্ষী দেয় আল্লাহ মাফ করবে না? এবার যুবক চোখের পানিগুলো ছাড়িয়া ছাড়িয়া এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে আমি গুনাহ করেছি, আমি জীবিকা চালাইতাম, আমার সংসার চালাইতাম। এই মক্কা মদিনা শহরের মধ্যে কোনো মানুষ যখন মারা যাইত গো পয়গম্বর, হাঁটি হাঁটি পা পা করিয়া যখন তাকে কবরস্থ করত, ইয়া রাসূলুল্লাহ, কবরস্থ করার পর ওই ব্যক্তিকে কবরের মধ্যে রাইখা যখন সমস্ত মানুষেরা ঘরের মধ্যে চলে আসতো, তার আত্মীয় স্বজনগুলো যখন ঘরের মধ্যে চলে আসতো, আমি হাঁটি হাঁটি পা পা করিয়া তার কবরের মধ্যে চলে যেতাম। তার কবরের কিনারায় যাওয়ার পর কবরের মাটিগুলি বাঁশগুলো আস্তে করে সরাইয়া আমি কবরের মধ্যে নামিয়া যাইতাম। ইয়া রাসূলুল্লাহ, কবরের মধ্যে নাইমা ওই মাইয়াতের কাফনের কাপড়গুলি চুরি করিয়া করিয়া আমি সেগুলো বাজারের মধ্যে বিক্রি করতাম। বিক্রি করিয়া করিয়া যে টাকা পাইতাম, যে পয়সা পাইতাম, সেইগুলো দিয়ে দিয়ে আমার সংসার চালাইতাম, আমার জীবিকা চালাইতাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু একদিনের কথা যখন আমার মনে হয়, আমার মন সাক্ষী দেয় আমার আল্লাহ আমাকে মনে হয় কোনোদিন মাফ করবে না। এবার নবীজি ডাক দিয়ে বলেন, বলো বলো, কোন গুনাহের কথা তোমার মনে হইলে তোমার মন সাক্ষী দেয় আল্লাহ তোর জীবনের গুনার খাতাকে মাফ করবে না? এবার যুবক ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মক্কা মদিনা শহরের মধ্যে একজন মহিলা যখন মারা যাইত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মহিলার চেহারাটা এত সুন্দর, যেই চেহারার দিকে তাকাইলে দিলে বড় মায়া হয়, যেই চেহারার দিকে তাকাইলে তার প্রেমে পড়তে মনে চায়। ইয়া রাসূলুল্লাহ, ওই সুন্দরী রমণী মহিলাটা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যায়, ওগো পয়গম্বর, দুনিয়া থেকে বিদায় হওয়ার পর তার আত্মীয় স্বজনেরা যখন তাকে হাঁটি হাঁটি পা পা করিয়া ইয়া রাসূলুল্লাহ কবর চারাই নিয়ে যাইয়া ওই মহিলাটিকে কবরস্থ করার পর তার সমস্ত পরিবারের মানুষগুলো যখন হাঁটি হাঁটি পা পা করে ঘরের মধ্যে চলে আসতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাত্র যখন গভীর হয়ে যেত গো পয়গম্বর, রাত্র যখন গভীর হয়ে যেত গো পয়গম্বর, রাত্র যখন গভীর হয়ে গেল গো পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, আমি হাঁটি হাঁটি পা পা করিয়া ওই অন্ধকার রাত্র বেলায় তার কবরের কিনারায় চলিয়া গেলাম। তার কবরের কিনারায় চলে যাওয়ার পরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আস্তে করে তার কবরের মাটিগুলি যখন আমি সরাইলাম, এই কবরের মাটিগুলো আমি ইয়া রাসূলুল্লাহ আমি সরানোর পরে, ইয়া রাসূলুল্লাহ কবরের বাঁশগুলো আমি সরানোর পরে, ইয়া রাসূলুল্লাহ ওই কবরের মধ্যে নাইমা ওই মহিলার শরীর থেকে আমি যখন কাফনের কাপড়টা একটা টান মারিয়া খুলিয়া ফেললাম, তার শরীর থেকে যখন আমি কাফনের কাপড়টা টান মারিয়া খুলিয়া ফেললাম, তার শরীর থেকে যখন কাফনের কাপড়টি আমি খুলে ফেললাম, ইয়া রাসূলুল্লাহ ওই কাফনের কাপড়টি নিয়ে যখন আমি উঠে আসতেছিলাম, ওগো পয়গম্বর, ওই মহিলার চেহারার দিকে তাকাইয়া আমার দিলের মধ্যে, আমার অন্তরের মধ্যে শয়তান এবার কুমন্ত্রণা দেওয়া আরম্ভ করিয়া দিল। ইয়া রাসূলুল্লাহ, শয়তান আমাকে ধোঁকা দেওয়া আরম্ভ করিয়া দিল। ইয়া রাসূলুল্লাহ, মহিলার চেহারার দিকে তাকাইয়া আমি লক্ষ্য করে তাকাইয়া দেখতেছি গো পয়গম্বর, তার চেহারাটা এত সুন্দর, তার চেহারার দিকে তাকাইলে বড় মায়া হয়। চেহারার দিকে তাকানোর পর আমার অন্তরের মধ্যে তার প্রতি খারাপ কিছু করার এবার খাহেশাত জাগ্রত হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কবরের মধ্যে নাই মা, শয়তানের ধোকায় পড়িয়া, শয়তানের কুমন্ত্রণায় পড়িয়া ওই মহিলার সঙ্গে আমি এবার খারাপ কাজ জিনার জন্য লিপ্ত হয়ে গেলাম গো পয়গম্বর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জেনা করার পর আমি যখন কাফনের কাপড়টা লইয়া আবার আমার গন্তব্যস্থলের দিকে যখন ফিরে আসতেছিলাম গো পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, গায়েবী ভাবে কে যেন আমাকে আওয়াজ দিয়ে ডাক দিয়ে বলেন, এরে যুবক, এতগুলি মাইয়াদের সামনেই আমাকে বেইজ্জতি করেছ, আমার ইজ্জত তুই নষ্ট করেছো, আমার শরীরটা তুই নাপাক করে দিয়েছ। এরে যুবক, আমার আত্মীয় স্বজন, আমার মা বাবা আমাকে কত সুন্দর করিয়া করিয়া তারা আমাকে গোসল করিয়া করিয়া তারা আমাকে পুত পবিত্র বানাইয়া তারা আমাকে কত সুন্দর করিয়া করিয়া কবরের মধ্যে রাইখা তারা যখন ঘরের মধ্যে ফিরে চলে গেল, এরে যুবক, তুই আমার এই পবিত্র শরীরটাকে নাপাক করিয়া ফেলছ, তোকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিন মাফ করবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ঘরের মধ্যে ফিরে আসতেছিলাম গো পয়গম্বর, আজও পর্যন্ত আমার কানের মধ্যে ওই আওয়াজটাই ভেসে আসে, এ যুবক, তোকে আল্লাহ কোনোদিন মাফ করবে না, আমার শরীরটা তুই নাপাক করে ফেলেছ, তোর মতো জালিমকে আল্লাহ তাআলা কোনোদিন মাফ করবে না। এবার পয়গম্বরের সামনে চোখের পানিগুলো ছাড়িয়া ছাড়িয়া কান্নাকাটি আরম্ভ করে দিয়েছে। এই কথাগুলি শুনিয়া শুনিয়া পয়গম্বর এবার ওই যুবককে ডাক দিয়ে বলেন, এরে যুবক, যাও যাও, তোর মতো জালিমকে আমার আল্লাহ কোনোদিন মাফ করবে না, আমার দরবার থেকে তুমি দূর হইয়া চলিয়া যাও, তোর মতো বেঈমান আর জালিমকে আল্লাহ তাআলা কোনোদিন মাফ করবে না। এবার যুবক এবার পয়গম্বরের দরবার থেকে বের হইয়া পাহাড়ের কিনারার মধ্যে চলে গেছে। পাহাড়ের কিনারার মধ্যে যাওয়ার পর, বন জঙ্গলের মধ্যে যাওয়ার পর এবার যুবক এবার চোখের পানিগুলো ছাড়িয়া ছাড়িয়া কান্না করতেছে। এবার যুবক এবার আল্লাহ তাআলার কাছে চোখের পানিগুলো ছাড়িয়া ছাড়িয়া কান্না করতেছে। আয় আল্লাহ, পয়গম্বর আমাকে তার দরবার থেকে দূর দূর করে তাড়াইয়া দিয়েছে। আয় আল্লাহ, শয়তানের ধোকায় পড়িয়া পড়িয়া আমি গুনাহ করে ফেলেছি। আয় আল্লাহ, তোমার কাছে ক্ষমা চাইতেছি আল্লাহ, আর জীবনে দুনিয়াতে যতদিন বাঁচবো আয় আল্লাহ গুনাহ করব না, আমাকে মাফ করিয়া দাও। এই কথা বলিয়া বলিয়া যুবক এবার চোখের পানিগুলো ছাড়িয়া ছাড়িয়া কান্না করেছেন। এই যুবকের কান্নাটা আমার রবের কাছে এত পছন্দনীয় হয়েছে। এবার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবার জিবরাইল আমিন আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বললেন, ও জিবরাইল যাও, আমার বন্ধুকে জানায়া দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমার বন্ধুকে কয়েকটা প্রশ্ন করতে চাই। এবার জিবরাইলকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও জিবরাইল যাও, আমার বন্ধুকে প্রশ্ন করিয়া দাও, বান্দার জীবনের গুনার খাতাকে মাফ করে নিওয়ালা আপনি না আমি? এবার জিবরাইল এবার পয়গম্বরকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বান্দার জীবনের গুনার খাতাকে মাফ করে নিওয়ালা আপনি না আল্লাহ? পয়গম্বর এবার ডাক দিয়ে বলেন, আমার আল্লাহ, দ্বিতীয় নাম্বারে ডাক দিয়ে বলতেছেন, রিজিকের জিম্মাদারি আপনার হাতে না আমার হাতে? এবার পয়গম্বর ডাক দিয়ে বললেন, রিজিকের মালিক হলেন আমার আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার পয়গম্বরকে প্রশ্ন করলেন, ও পয়গম্বর, আমি আল্লাহ তাআলা ওই কাফন চোরের উপরে এত বেশি খুশি হয়েছি, তার চোখের পানিগুলো ছাড়িয়া ছাড়িয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্না করেছে। আমি আল্লাহ তার কান্নাটা এত পছন্দনীয় হয়েছে, তার কান্না দেখিয়া দেখিয়া আমি আল্লাহর দিলে বড় মায়া হয়। এরে বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার প্রতি মায়া করিয়া করিয়া আমি আল্লাহ তার চোখের পানিগুলো ছাড়িয়া কান্না করতে দেখে আমি আল্লাহ তার প্রতি রাজি আর খুশি হয়ে গিয়েছি। রে বান্দা, ভালো করে শুনিয়া লাও, রে ঠাকুরগাঁয়ের মুসলমান, ভালো করে শুনিয়া লাও। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলেন, রে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ বান্দাদের চোখের পানিটা আমি আল্লাহ তাআলার কাছে কিন্তু বেশি পছন্দনীয়। বান্দা চোখের পানি ছাড়িয়া ছাড়িয়া যখন কান্না করবে, আমি আল্লাহ আমার বান্দার চোখের পানিটা আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। এবার যুবক এই কথা বলিয়া বলিয়া আল্লাহ তাআলার কাছে কান্না করেছে, আল্লাহ তাআলা তার তওবা কবুল করেছে। এবার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল ডাক দিয়ে বললেন, ও পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে কত সুন্দর করে ডাক দিয়ে বলেন, ওই ব্যক্তিকে তুমি সুসংবাদ জানাইয়া দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জিন্দেগীর গুনার খাতাকে মাফ করেছে। এবার পয়গম্বরকে জিবরাইল ডাক দিয়ে বললেন, ও পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বান্দাদের জন্য সুসংবাদ জানাইয়া দেয়, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানাইয়া দেয়, এরে দুনিয়ার মানুষ ভালো করে শুনিয়া লাও, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই শ্রেণীর মানুষকে বেশি মহব্বত করেন আর ভালোবাসেন। এক নম্বরে হলো ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, বান্দা যখন গুনাহ করিয়া করিয়া রবের কাছে তওবা করবে, তওবা করার পরে ওই ব্যক্তি যখন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক শ্রেণীর মানুষকে বেশি মহব্বত করেন আর ভালোবাসেন। এরপরে দ্বিতীয় নাম্বারে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানায়া দেয়, ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, দুনিয়ার মধ্যে পবিত্রতা অর্জনকারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি মহব্বত করেন আর ভালোবাসেন। এবার যুবক এই বলিয়া বলিয়া যখন কান্না করেছেন, পয়গম্বর খুশি হইয়া ডাক দিয়ে বললেন, ও সাহাবায়ে কেরাম, যাও যাও, তাকে জানাইয়া দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগির সমস্ত গুনার খাতাগুলোকে মাফ করিয়া দিয়েছে। আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ?